আবারও আলোচনায় কনটেন্ট ক্রিয়েটর হিরো আলম ও তার স্ত্রী রিয়া মনিকে ঘিরে। সম্পর্কে টানাপড়েন, বিচ্ছেদের গুঞ্জন, আবার সব ভুলে এক হওয়া। আলোচিত কনটেন্ট ক্রিয়েটর হিরো আলম ও তার স্ত্রী রিয়া মনিকে ঘিরে এমন গল্প বহুবার দেখা গেছে। কিন্তু এবার হিরো আলমের ফেসবুক পোস্টে নতুন করে তোলপাড় শুরু হয়েছে। বুধবার মধ্যরাতে নিজের ফেসবুক পেজে একের পর এক পোস্টে হিরো আলম বিস্ফোরক অভিযোগ করেন, তার স্ত্রী রিয়ামণি কক্সবাজারের এক হোটেলে কথিত প্রেমিক ম্যাক্স অভির সঙ্গে অবস্থান করছেন। তিনি শেয়ার করেন হোটেল কক্ষের একটি ভিডিও এবং রিয়ামণি ও অভির কিছু ঘনিষ্ঠ ছবি। এক পোস্টে হিরো আলম লেখেন, রিয়ামণি মাঝে মাঝে হোটেলে রাত কাটাতেন আমাকে ডিভোর্স না দিয়েই। আজ কক্সবাজারে ধরা পড়েছেন অভির সঙ্গে। সেই রাতেই কক্সবাজার সৈকতের আশেপাশে রিয়ামণিকে এক যুবকের সঙ্গে চলাফেরা করতে দেখেছেন প্রত্যক্ষদর্শীরা। প্রসঙ্গত, গত মাসেই স্ত্রী রিয়ামণির বিরুদ্ধে মামলা করে আত্মহত্যার চেষ্টা করেছিলেন হিরো আলম। পরে দুজনের মধ্যে সমঝোতা হয়। কিন্তু মাস ঘুরতে না ঘুরতেই আবারও আলোচনায় এই দম্পতি। ঘটনার পর থেকে ব্যাপক আলোচনা সমালোচনায় উত্তাল সোশ্যাল মিডিয়া। তবে এ নিয়ে এখনও মুখ খোলেননি রিয়ামণি বা অভি।